ইমাম আবু জাফর তোহাবি সংকলিত হাদিস শাস্ত্রের অন্যতম প্রামাণ্য গ্রন্থ শরহু মায়ানিল আসরের দ্বিতীয়ার্ধে কিতাবুত তারফি এর অন্তর্গত বাবুর রিবা থেকে সংগৃহীত। মূল কিতাব পৃষ্ঠা নং দুইশো তেত্রিশ। মূল কিতাব দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং দুইশো তেত্রিশ। হাদিসের ব্যাখ্যামূলক অনুবাদ প্রখ্যাত সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা দিন দিরহামের বিনিময়ে দিরহাম সমান সমান ক্রয় বিক্রয় করতে পারো, তবে বাড়তি বিনিময়ের সুযোগ নেই। আর দিনারের বিনিময়ে দিনার ক্রয় বিক্রয় করা বৈধ, তবে তোমরা এভাবে একটিকে অপরটির উপর হ্রাস বৃদ্ধি করে বিক্রয় করো না। আর এগুলোর কোনোটি নগদের বিনিময়ে বাকিতে অথবা বাকির বিনিময়ে নগদ ক্রয় বিক্রয় করো না। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম, সুদভিত্তিক অর্থনৈতিক মানব সমাজের সুষম বন্টন নীতিকে যেহেতু চরমভাবে বাধাগ্রস্ত করে, সেহেতু মহান আল্লাহর সাথে ধৃষ্টতা প্রদর্শন না করে সুদ থেকে বিরত থাকাই প্রকৃত মুমিনের কাজ। হ্যাঁ, সুদ একটি সামাজিক ব্যাধি এবং এটি অর্থনৈতিক ভিত্তিতে একেবারে নষ্ট করে দেয়, অর্থনৈতিক ভীতিকে একেবারেই নষ্ট করে দেয়। এজন্যই আলোচ্য হাদিসের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেনদেনের মধ্যে সুদ জড়িত হলে তাকে হারাম ঘোষণাপূর্বক তা থেকে বিরত থাকার ব্যাপারে গুরুত্ব আরোপ করিয়াছেন। আমরা যাতে পবিত্র কোরআন হাদিস অনুপাতে ব্যবসা বাণিজ্য করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন।